স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যদি ভাবেন বাইশ হাজার পরিবার আহত দেখে, হসপিটালে ভর্তি আছে দেখে আপনারা যা ইচ্ছা তা করবেন, সেটা কখনো সম্ভব হবে না। আমরা রক্ত যখন দিয়েছি, জীবন দিতে প্রস্তুত আছি, তারপরও এই খুনি হাসিনাকে বাংলার মাটিতে কোনোভাবেই দ্বিতীয়বার তাকে আসার জন্য আমরা সুযোগ দেব না। জনাব ওয়াকারুজ্জামান স্যারকে আমি বলতে চাই, উপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট আমরা চাই না। আপনার কাছে আমরা স্পষ্ট ভাষায় জানতে চাই, আপনি চাচ্ছেন নাকি আমাদেরকে বলবেন? আপনি কি স্বৈরাচার শেখ হাসিনার পক্ষপাতিত্ব করতে এখানে আছেন, নাকি বাঙালি আঠারো কোটি বাঙালির প্রাণের দাবি বাস্তবায়ন করার জন্য এখানে আছেন? আপনারা অনেক কিছু অনিয়ম করতেছেন, আমরা কিচ্ছু বলতেছি না। আমাদের আহত ভাইদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন, তাও আমরা কিচ্ছু বলতেছি না। আপনারা যদি ভাবেন আহতরা এক না, সেটা আপনাদের ভুল ধারণা। একসাথে দুইটা পার্টি থাকলে বাড়াবাড়ি বাইরাবাড়ি লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু যদি আওয়ামী লীগের কথা আসে, কোনোভাবেই মেনে নেব না আমরা ইনশাআল্লাহ। যত দল বলি না কেন, যত কমিটি বলি না কেন, যে যাই বলি না কেন, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা বাইশ হাজার পরিবার একসাথে আবার রাজপথে নামতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। যে কোনো উপায়ে হোক আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এটা বাস্তবায়ন করতে হবে। আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে আসার সুযোগ দেওয়া যাবে না। বরঞ্চ আওয়ামী লীগের দোসরদেরকে খুঁজে খুঁজে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে এবং স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসি কার্যকর করতে হবে। এবং আমরা আওয়ামী লীগের আমরা দালাল যারা এখনো বিভিন্ন প্রতিষ্ঠানে আছে তাদেরকেও ছাড় দেওয়া হবে না। আমরা সুযোগ দিয়েছি, আপনারা ভালো হয়ে যান। যদি আপনারা তলে তলে টেম্পে চালানোর চেষ্টা করেন, ভারতের রোয়ার এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেন, আমরা কোনো মতন সুযোগ দিব না ইনশাআল্লাহ। এই জন্য আমরা এক আছি। আপনাদেরকে বলবো আপনারা সতর্ক হয়ে যান এবং সাবধান থাকেন। এটাই আমার বক্তব্য। ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের প্রিয় উপস্থিতি এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম যুদ্ধ ওয়ারিস অফ জুলাই সদস্য সচিব সালমান হোসেন।